যে সিপিএম একসময় এই কংগ্রেসের উপর কি অত্যাচার করেছে, সেই কংগ্রেস সিপিএম এর হাত ধরছে, এটা মন থেকে কোনো প্রকৃত কংগ্রেসই মেনে নিতে পারবেন না। বিজেপিকে মদত দেয়া, বিজেপি বিরোধী ভোট ভাগ করে তৃণমূলকে মেলাইন করে, এটা কোনো প্রকৃত কংগ্রেসই মেনে নিতে পারবেন না। সেই কারণেই রাজ্য কংগ্রেসটা সাইনবোর্ড হয়ে গেছিল, এখন ভিজিটিং কার্ড হয়ে যাচ্ছে। তারা ক্রমশ ওপাশে ভোট হারাচ্ছে আর নেতা কর্মীরা সবাই তৃণমূলে চলে আসছে। খবর যা পৌঁছচ্ছে, তারা স্পেশাল সেশন না ডেকে বাদল অধিবেশনটাকে একটু এদিক ওদিক করে এমন একটা তারিখ থেকে ডাকার চেষ্টা করছেন, সেদিনকে তৃণমূল শহীদ তর্পণ করে। তা তোমার এত বড় ঘটনা ঘটেছে দেশে, কাশ্মীরে এত ঘটনা ঘটলো, এতজন সাংসদকে বিভিন্ন দেশে পাঠানো হলো, তো সংসদের অধিবেশনটা ডাকা হচ্ছে না? দেশের সংসদে এটা আলোচনা হবে না? সংসদকে জানাবেন না কেন্দ্রীয় সরকার কি হয়েছিল, কি কি হয়েছিল, কি কি পদক্ষেপ হয়েছে? এই দাবিটাই তো প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছিলেন, আর সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছে বিজেপি সরকার। শুনেছি পুলিশ পুরোটা তদন্ত করছেন, ফলে এই মুহূর্তে দলের তরফে কোনো বক্তব্য নেই।
নির্যাতন,
পুলিশ তদন্ত করছেন, যদি কেউ কোনো অন্যায় করে থাকে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত। এই যে বীভৎসভাবে মারধরের যে অভিযোগ আসছে, এগুলো তো ঠিক নয়, ফলে পুলিশ তদন্ত করছে,
বাচ্চাটাকে খুঁজেও পাওয়া যাচ্ছে না।
পুলিশ দেখছে, পুলিশ খুঁজছে। ওটা বাজে বাজে অভিযোগ এসছে, বাজে মিনস আমি বলছি বাজে ঘটনার অভিযোগ এসছে, পুলিশ দেখছে। নারকীয়ভাবে গুজরাটের যে বাচ্চাটাকে যেভাবে আক্রমণ করা হয়েছে, মারা হয়েছে, নারকীয় অত্যাচার, এ তীব্র প্রতিবাদ করা হচ্ছে, তীব্র প্রতিবাদ। বাংলা থেকে গেছে, তো সে তাকে ওইভাবে মারা হবে গুজরাটে, এটা কি ধরনের প্রবণতা তৈরি করার চেষ্টা হচ্ছে?
না, এটা কি বিজেপির বাঙালি?
প্রভোকেটিভ কথাবার্তা, তাদের উপর আক্রমণ, এগুলো বন্ধ হোক অবিলম্বে। দেখুন, এটা ভারতবর্ষ, যে যেখানে ইচ্ছে যেতে পারে, যে যেখানে ইচ্ছে থাকতে পারে। আমাদের বাংলাতেও অন্য বিভিন্ন রাজ্য থেকে মানুষ আসেন, পর্যটনে আসেন, চাকরিতে আসেন, আত্মীয়তায় আসেন, নানাভাবে আসেন। তো সুতরাং এখানে বাংলা থেকে গেলে এখন ওই টার্গেট করে যে নিগ্রহের একটা অভিযোগ উঠছে, এটা অত্যন্ত আপত্তিকর, উদ্বেগজনক এবং নিন্দাযোগ্য। যেখানে যেখানে আপনি দেখুন, সুপ্রিম কোর্টের বাকি ভারতবর্ষের অন্য জায়গাতেও যেসব জায়গায় হয়েছে সেখানেও এই ধরনের কড়া অবজারভেশন, এই ধরনের কড়া অর্ডার পাবেন সুপ্রিম কোর্টের অর্ডার। ফলে এই নিয়ে এক্ষুনি কোনো মন্তব্য করব না। যাদের বিরুদ্ধে অর্ডার তারা বা তাদের আইনজীবীরা এ বিষয়ে বলতে পারবেন।